আলাইকুম ভিউয়ার্স, প্রজেক্টর সার্ভিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকের ভিডিওতে আমরা বত্রিশশো লুমেন্স থেকে পাঁচ হাজার লুমেন্স পর্যন্ত যে প্রজেক্টরগুলো রয়েছে সেই প্রজেক্টরগুলোর মডেল এবং এই কোম্পানি কোন ব্র্যান্ডের সেগুলো আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের এই ভিডিও। তো আপনাদের সামনে এখন আমি আলোচনা শুরু করছি। তো আমাদের এখানে রয়েছে হিটাচি ব্র্যান্ডের প্রজেক্টর রিকো, এরপর রয়েছে আপনার EPSON, তারপরে ডিএলপির, ডেলের এবং তোশিবা ব্র্যান্ডের প্রজেক্টর রয়েছে। তারপরে আমাদের এই প্রজেক্টরগুলো যে একবারে শুরু হয়েছে বত্রিশশো লুমেন্স থেকে। আর এই মডেলগুলো হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে হিটাচি, যেমন আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন Hitachi C P X three zero four two W N, এই হচ্ছে আমাদের একটা মডেলের প্রজেক্টর। তারপর রয়েছে Hitachi C P E X four zero two এর four zero two, হ্যাঁ।
C P E X four zero two
এরপরে রয়েছে E D two seven X,
E D twenty seven X, এই তো
হ্যাঁ টোয়েন্টি সেভেন এক্স। তারপর রয়েছে আমাদের কাছে সিপিএক্স, হ্যাঁ three zero three zero
নিচে নিচে একটা আছে, নিচে C P X three zero three zero, সবগুলো হিটাচি ব্র্যান্ডের।
three zero three zero, হ্যাঁ হিটাচি ব্র্যান্ডের রয়েছে, আবার অন্যান্য ব্র্যান্ডের রয়েছে, আর সেটাও আপনাদেরকে আমি ভিডিওর মাঝখানে বলে দিব, এখন দেখাবো। তারপর রয়েছে আমাদের কাছে রিকো, আপনার রিকো এই ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন, যে আমি আপনাদেরকে মডেলটা বলে দিচ্ছি, একটু ওয়েট করেন।
রিকোর মডেলটা পেছনে পেছনে
জি জি
রিকো পিজে ডাব্লিউ এক্স একান্ন চল্লিশ, একান্ন চল্লিশ।
হ্যাঁ একান্ন চল্লিশ, এটা রিকোর মডেল।
এটা লুমেন্স কত?
এটার লুমেন্স হচ্ছে আপনার ভাইয়া তেত্রিশশো লুমেন্স।
আচ্ছা,
এটা থেকে আমাদের হচ্ছে শুরু, এরপরে পাঁচ হাজার লুমেন্স পর্যন্ত আমাদের এখানে প্রজেক্টর রয়েছে। আর এই ছাড়া
এই যে রিকো বললেন, রিকো এগুলো কি ডিএলপি প্রজেক্টর?
এই রিকোগুলো হচ্ছে এলসিডি প্রজেক্টর। রিকো এই প্রজেক্টরটি হচ্ছে ভাইয়া ডিএলপি প্রজেক্টর, এলসিডি প্রজেক্টর নয়। হিটাচির যে প্রজেক্টগুলো রয়েছে প্রজেক্টরগুলো সেগুলো হচ্ছে আপনাদের এলসিডি, আর রিকো হচ্ছে আপনাদের ডিএলপি। একবারে ফকফকা থাকায় একবারে আপনারা দুই তিনটা লাইটের মাধ্যমে এটা দেখতে পারবেন। এটি এরকম প্রজেক্টর ডিএলপি,
মানে আপনারা এই যে কি বলে এটাকে, ডিএলপি বলতে কি বোঝা যায়, মানে একদম হোয়াইট, যেটা হোয়াইটনেস বেশি ওইটা।
একবারে হোয়াইট, যেটা একবারে লেখাগুলো একবারে পরিষ্কার আসে।
আর পাশে যে হিটাচিগুলো রাখছেন এগুলো কি এলসিডি, অর্থাৎ কালার প্রজেক্টর।
এগুলো হচ্ছে এলসিডি কালার প্রজেক্টর।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের কাছে হিটাচি প্রজেক্টরের আরেকটা model C P X two five three zero W N, এই যে আপনারা দেখেন
কোনটা? সিপিএক্স পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ two ফাইভ থ্রি জিরো W N.
আচ্ছা, এটা লুমেন্স কত ভাই?
এটা লুমেন্স হচ্ছে ভাই পঁয়ত্রিশশো লুমেন্স, পঁয়ত্রিশশো লুমেন্স।
এটাও পঁয়ত্রিশশো লুমেন্সের। ওকে,
এরপরে আমাদের কাছে রয়েছে C P X four zero three zero,
four zero three zero.
C P X four zero three zero W N.
আচ্ছা,
তো আমাদের এই হিটাচি প্রজেক্টর যে ব্র্যান্ডগুলো বললাম, এই মডেলগুলো বললাম, এছাড়া আমাদের কাছে ডিএলপি যে প্রজেক্টরগুলো রয়েছে ওই ব্র্যান্ড হচ্ছে আপনার অপটোমা, এরপরে রয়েছে আমাদের কাছে তোশিবা।
অপটোমা মডেলটা ভাই
আপনাদের আপনার মডেলটা আমি বলে দিচ্ছি,
পিছনে আছে
E X five three eight D L P projector, E X five three eight,
E X five three eight, আর নিচে ওইটা একটা দেখা যাইতেছে
এটা হচ্ছে অপটোমা। হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার তোশিবা ব্র্যান্ডের, এটা হচ্ছে model T T T D P S eight S eight, অনেক আগের মডেল কিন্তু হচ্ছে এখনও খুব ফ্রেশ আছে।
টিডিপিএস, এটা অনেক আগের মডেল মনে হইতেছে,
আপনারা চাইলে ডিএলপির মধ্যে কমের মধ্যে আর কি এই প্রজেক্টরটা নিতে পারেন, মানে দামে কম মানে বড়।
মানে দামে কম মানে ভালো এরকম জিনিস।
আর আমাদের এই প্রজেক্টরগুলো হচ্ছে পনেরো হাজার থেকে শুরু, এরপরে আপনার এই যত প্রাইস আছে হাই লেভেল চল্লিশ হাজার পর্যন্ত রয়েছে।
মোটামুটি স্পেশাল কিছু আছে চার হাজার পাঁচ হাজার লুমেন্সের মধ্যে?
এই তো আপনাদের, হ্যাঁ, তো এতক্ষণ আমি আপনাদের যেগুলো দেখাচ্ছি হচ্ছে তিন হাজার থেকে চার এই পঁয়ত্রিশশো লুমেন্সের প্রজেক্টরগুলো। এখন আমি আপনাদেরকে একটা প্রজেক্টর দেখাবো, এটা হচ্ছে আপনার চার হাজার লুমেন্সের প্রজেক্টর। আর এই ব্র্যান্ডটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের, মডেল হচ্ছে আপনার C P X four zero one five.
Four zero one five, এটা চার হাজার লুমেন্সের প্রজেক্টর।
হ্যাঁ, চার হাজার লুমেন্সের প্রজেক্টর, একবারে আপনারা ফুল ক্লিয়ার, ফুল ক্লিয়ার দেখবেন।
এগুলো আপনাদের ল্যাম্প পাওয়ার কতক্ষণ থাকবে, কত ঘন্টা?
ল্যাম্প, আমাদের এই প্রজেক্টরের ল্যাম্প পাওয়ার হচ্ছে নর্মালি ছয় হাজার ঘন্টা, আর এমনি যদি আপনারা ইকো মোডে চালান তো বারো হাজার ঘন্টার মতো চালাতে পারবেন। তো আমাদের আমরা এই হিটাচি এই সিপিএক্স ফোর জিরো ওয়ান ফাইভের পর এটা হচ্ছে চার হাজার লুমেন্সের। এরপরে যে প্রজেক্টরটা রয়েছে এটা সবচেয়ে best projector, এটা হচ্ছে হাইয়েস্ট প্রজেক্টর আমাদের কাছে আছে
মানে এই স্টকের মধ্যে হাইয়েস্ট।
স্টকের মধ্যে হাইয়েস্ট, আর সেটা হচ্ছে EPSON,
এটা তো EPSON দেখা যাইতেছে।
এটা EPSON, হ্যাঁ, মডেল হচ্ছে E B two one double five W
মডেলটা ভাই E V two one double five W.
W. হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া পাঁচ হাজার লুমেন্সের প্রজেক্টর। এই প্রজেক্টরটা যদি আপনারা কিনেন ভাইয়া আপনারা জিতবেন, বা আমি আপনাদেরকে নিজের থেকে বলতেছি, একবারে ফুল ক্লিয়ার যে প্রজেক্টরগুলো থাকে না, একবার আপনার চার পাঁচটা লাইটের মধ্যে মনে করেন ক্লিয়ার দেখবেন। আর আমি আপনাদের জন্য এই প্রজেক্টটা আমি চালিয়ে দেখাবো, ঠিক আছে? আমি আপনাদেরকে এখন আমি চালিয়ে দেখাচ্ছি প্রজেক্টরটা। আমাদের এই প্রজেক্টরটা হচ্ছে ফুল ফ্রেশ, একবারে নতুন, বেশি দিন ইউজ হয় না। এটা আমি আপনাদেরকে অন করে দেখাচ্ছি, এই যে অন বাটন ক্লিক করছি, আপনাদের সামনে লাইভ অন ক্যামেরার মধ্যে।
এখানে এটা কি
এটা হচ্ছে ভাই শাটার, এটা অফ অন করা যায় যাতে আপনাদের এই যে প্রজেক্টরটা ময়লা না হয় লেন্সটা, এই সিস্টেমটা এই যে অফ করা যায় অন করা যায়, প্রোটেক্টর হিসাবে কাজ করে।
দেখি একটু। আচ্ছা আচ্ছা,
তো আপনারা এই যে ভাই আপনারা স্ক্রিনে যেটা দেখতে,
শেষ করো।
তো আপনারা এই যে প্রজেক্টরটা দেখতেছেন, এটা দুইটা লাইটে অন করা অবস্থায় হচ্ছে এই স্ক্রিন। তো আমি অফ করে দেখাই আপনাদেরকে, অফ করার পর কীরকম দেখায়। এটা যে লাইট অফ করার পরে যে স্ক্রিনটা আপনারা দেখতে পারতেছেন। তো এতক্ষণ আমাদের যে প্রজেক্টরগুলো দেখলেন সব ব্র্যান্ডের প্রজেক্টর আমি এখন তিন হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত যে প্রজেক্টরগুলো রয়েছে সবগুলো কিন্তু আপনাদের সামনে আমি বিস্তারিত লুমেন্স যেগুলো আমি আলোচনা করছি।
তিন হাজার থেকে পাঁচ হাজার কি লুমেন্স? আচ্ছা,
তো আপনারা আমাদের কাছে এগুলা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, আর আপনারা সশরীরে নিজে এসে এই প্রজেক্টরগুলো নিতে পারবেন। তো আমি সেটার জন্য আপনাদের আমি লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের কমেন্ট বক্সে সেটা দেওয়া থাকবে এবং নাম্বারও দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমাদের লোকেশনটা হচ্ছে চুয়াত্তর Kakrail Bhuiyan Mansion, opposite to Rajmani cinema hall, এবং আমাদের এই ভবনের দ্বিতীয় তলায় রয়েছে সোনালী ব্যাংক, এবং পঞ্চমতলা আমাদের অফিস, সাততলা সাত নম্বর রুম, পাঁচতলা সাত নম্বর রুম আমাদের অফিস। আর এই হোটেল মেরিনার এই ভবনের পাঁচতলা আমাদের অফিসটা। তো
লোকেশনটা হইতেছে চুয়াত্তর কাকরাইল হোটেল। ভাই লোকেশনটা আরেকবার বলেন।
তো আমাদের চুয়াত্তর Kakrail Bhuiyan Mansion, hotel Marina, পাঁচতলা সাত নম্বর রুম। তো আপনাদের এই লোকেশনে আসলে আমাদেরকে পাবেন, এই প্রজেক্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো আজকের জন্য আমাদের ভিডিওটা এতটুকুই। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।